জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আরও একটি রাশিফল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আপনাদের সামনে আলোচনা করা হয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুরু হচ্ছে মহাশিবরাত্রির পূর্ণক্ষণ। আর ঠিক এই সময়কাল থেকেই আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসছে সফলতার এক মহাযোগ। এই তারিখ থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং কুম্ভ রাশি সাপেক্ষে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে অপার ধনসম্পদ, সুখ সমৃদ্ধি এবং প্রতিপত্তি প্রাপ্তির শুভ সময়, শুভ যোগ। এরই পাশাপাশি সম্পর্কের জায়গায় বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে চলেছে। চাকরি, কর্ম, অর্থ, ব্যবসা, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় বিশেষ বিশেষ কিছু পরিবর্তন, বিশেষ বিশেষ কিছু সাবধানতা এবং সচেতনতা এগিয়ে যাওয়ার জন্য আপনার রাশি সাপেক্ষে বিস্তারিত কিছু আলোচনা নিয়ে আমরা আজকের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যবে থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করেছিল ঠিক তখন থেকেই কুম্ভ রাশির মানুষরা সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বা পঁচিশ সাল পর্যন্ত চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এই সবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গায়, যে কোনো রিলেশনের জায়গায় আপনার পর ঘুরে দাঁড়াতে পারবেন। এতদিন পর কোন কোন জায়গাগুলি কুম্ভ রাশির জন্য স্বস্তির নিঃশ্বাস বয়ে নিয়ে আসতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে যতটাই দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো অন্যদিকে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার বাবা মা, আপনার আপনি বাবা মা হলে আপনার সন্তান, প্রিয় বন্ধুবান্ধব কিংবা আপনাদের ভাই, দাদা, বোনেদের সাথে বিভিন্ন সময় যে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মতবিরোধ, মতপার্থক্য কিংবা সম্পত্তি ভাগাভাগি নিয়ে যে সমস্যা চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হল সন্তান ধারণ বিষয়ে যে সমস্যা কিংবা প্রবলেম কিংবা গাইনো সমস্যা এতদিন যে পড়তে হয়েছে কুম্ভ রাশির মানুষদিকে, সেই জায়গাটার সমস্যাগুলি এরপরে মিটে যেতে চলেছে। আগামী সময়কালের মধ্যে, আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে থাকছে, সময়টাকে কাজে লাগান এবং প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটা স্বাস্থ্যগত সমস্যা চললে সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। বিশেষত স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করছে, যার কারণে স্বাস্থ্যগত দীর্ঘদিন ধরে সমস্যা বা অশান্তি, দুর্ভোগ, কষ্টগুলি চলছিল সেইগুলি অনেকটাই মিটে যেতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। যারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, দীর্ঘদিন পর তাদের প্রেমের জায়গায় পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি হতে পারে। এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে নতুন প্রেমের প্রস্তাব আপনারা পেয়ে যেতে পারেন কিংবা আপনাদের জীবনে প্রেম ভাগ্য ফিরে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে মাসের শেষ দিক থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ দিক থেকে সম্পর্কের যে ভুল ত্রুটিগুলি চলছিল সেই বিবাদপূর্ণ পরিস্থিতিগুলি ধীরে ধীরে এরপর মিটে যাবে। দাম্পত্য ক্ষেত্রে বিভিন্ন সমস্যা, অতীতে ঘটে থাকা কোনো সমস্যার ক্ষেত্রে এরপর নিষ্পত্তি ঘটবেই। নববিবাহিত ব্যক্তির ক্ষেত্রে সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি সুমধুর প্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং নতুন নতুন অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাবে। অনেকের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে বিশেষ কিছু সাবধানতা, বিশেষ কিছু সচেতনতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় না কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মাঝে মধ্যেই ভুল সিদ্ধান্তটাই বেশি নিয়ে ফেলবেন, কিংবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে না চাইতেও তর্কে বিতর্কে মনোমালিন্যের ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। তো এই বিষয়গুলিতে সতর্ক থাকতে হবে। পরিবারের ভাই দাদা বোনদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য অশান্তিগুলি চলছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যেতে চলেছে কুম্ভ রাশির জন্য। এরই পাশাপাশি পারিবারিক বাস্তুদোষ দূর হবে, যার সাথে সাথে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে, অনেকটাই পজিটিভ ফল আসতে চলেছে। মানসিকভাবে একটা শান্তি, স্থিরতা এবং পারিপার্শ্বিক যে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি কুম্ভ রাশির ক্ষেত্রে এতদিন চলছিল গুরুচণ্ডাল দোষ। শনি এবং বৃহস্পতি একই নক্ষত্রে সরল গতিতে এগোনোর কারণে গুরুজনদের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়া, মনোমালিন্যে জড়িয়ে পড়া, গুরুজনরা কিংবা আপনি গুরুজন হলে আপনার সন্তানদের সাথে বিভিন্ন দিক থেকে সমস্যায় যে ভোগ করতে হয়েছে, অশান্তি, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের যে অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো যারা কোনো রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালটা তাদের জন্য নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ বা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য কোনো ভালো কাজ করার শুভ সময় আসছে। যারা কোনো জায়গায় কাজ ছেড়ে দেবেন ভাবছেন কিংবা কাজের চাপে কাজের প্রেশার আর সহ্য করতে পারছিলেন না, কর্মজগতে তাদের সেই জায়গায় বিশেষ কিছু ডেভেলপমেন্ট প্রাপ্ত হতে চলেছে। কেন দেবগুরু বৃহস্পতি এই ক্ষেত্রে আপনাদের কর্মের জায়গায় বিশেষ কিছু শুভ পরিবর্তন, বিশেষ কিছু অনুকূল পরিবর্তন আনতে চলেছে। এর পাশাপাশি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে শুভ বিবাহ যোগ লাগতে চলেছে। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
এরই পাশাপাশি চাকরি বা কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ কিছু শুভ পরিবর্তনের সম্ভাবনা এটা কিন্তু এরপর স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির একটা শুভ সুযোগ থাকবে। যারা ট্রান্সফারের জন্য আবেদন করেছেন তাদের সেই আবেদনগুলি এরপর মঞ্জুর হওয়ার সম্ভাবনা ভীষণ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। লং টার্ম ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য সময়কালটির পর ভীষণ ভীষণভাবে শুভ যাবে। যারা লটারি কাটছেন তাদের লটারির জায়গা থেকে বিশেষ কিছু ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে চোদ্দো চৌত্রিশ, সাঁইত্রিশ আটান্ন, বাষট্টি নিরানব্বই, ছশো একুশ দুশো বাইশ, তিনশো চুয়ান্ন, পাঁচশো পঁয়তাল্লিশ, আটচল্লিশ তিপ্পান্ন, বাষট্টি এবং নিরানব্বই। এই সংখ্যা ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর থেকেই কাজের জায়গায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য। এরই পাশাপাশি যাদের চাকরি চলে যাবে চলে যাবে এই রকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে কাজে রিজাইন দেবেন ভাবছিলেন আর চাপ সহ্য করতে না পেরে চাকরি পরিবর্তনেরও পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর এই মুহূর্তে দাঁড়িয়ে উন্নতি প্রাপ্তির একটা শুভ সময় আসবে। কেন এই মুহূর্তে শনি মহারাজ কিন্তু আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য, যার কারণে চাকরি প্রাপ্তির জায়গায় কর্মপ্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি বিদেশ যাত্রা বা প্রবাসে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভ, মেহনতির পথে শুভ পরিবর্তন আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আর এন বি রাশিফল চ্যানেলটিকে।